খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য একবারে দারুণ সুখবর, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা একবারে পানির দামে দাম। তো এর আগে কয়েকদিন আগে আট থেকে নয় টাকা ব্রয়লার এবং সোনালী মুরগি দশ টাকা রেট ছিল। তো আজকে ব্রয়লার মুরগির রেট দিয়েছে নয় থেকে দশ টাকা। তো আপনারা বাচ্চা যাদের শেড খালি রয়েছে তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনাদের যদি শেড খালি থাকে তাহলে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ আপনাদের ব্রয়লার মুরগি যদি আজকে বাচ্চা তোলেন তাহলে আপনার কোরবানি দশ থেকে বারো দিন পর বাচ্চাগুলো বিক্রি, ব্রয়লারগুলো বিক্রি হবে, কারণ সামনে আমের সিজন, আশা করা যায় দাম থাকবে। তো আপনারা যদি একশো বিশ টাকা করে ব্রয়লার বেচেন তাহলে আপনাদের লস যাবে না, কারণ ব্রয়লারের বাচ্চা রেট কম। সেই সাথে আরেকটি কথা আপনাদের জানিয়ে দিতে চাই, বর্তমান ব্রয়লার ফিডের দাম অনেকটা কমে গেছে, বস্তা প্রতি একশো টাকা ব্রয়লার ফিড বর্তমান দাম কম। তো আপনারা দশ থেকে বারো টাকার মধ্যেই ব্রয়লার বাচ্চাগুলো পেয়ে যাবেন। সেই সাথে সোনালির বাচ্চাও দশ টাকা রেট। তো যারা যারা ব্রয়লার তুলতে চান তারা অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সেই সাথে দেখে নিন আজকের সোনালি এবং ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট। তো প্রথমেই জানিয়ে দেবো আপনাদের সোনালি মুরগির বাচ্চা রেট। তো বর্তমান সোনালি মুরগির রেট বারো টাকা, সোনালি ক্লাসিক পনেরো টাকা, সোনালি হাইব্রিড ষোলো টাকা, সাদা ফার্মি বিশ টাকা, মিশরীয় ফার্মি পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড ষোলো টাকা, টাইগার পঁচিশ টাকা, দেশি পঁয়ত্রিশ টাকা, হাঁসের বাচ্চা চল্লিশ টাকা। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান তারা অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন, কারণ বাচ্চার দাম অনেকটা কমে গেছে। তো প্রথমেই জানাতে চাই, কাজী তারাগঞ্জের বাচ্চা হচ্ছে বারো থেকে চোদ্দো টাকা, সিপি চোদ্দো থেকে পনেরো টাকা, রোমান এ ওয়ান তেরো থেকে পনেরো টাকা, মেগিনা কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে পনেরো টাকা, নারিশ কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, এসিআই কোম্পানির বাচ্চা পনেরো থেকে ষোলো টাকা, নাহার কোম্পানির বাচ্চা পনেরো থেকে আঠারো টাকা, পূর্বিটা কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা তেরো থেকে আঠারো টাকা, কেজিএফ কোম্পানির বাচ্চা ষোলো থেকে আঠারো টাকা, সনি কোম্পানির বাচ্চা পনেরো থেকে আঠারো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, আর আর কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে সতেরো টাকা, আঠারো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা তেরো থেকে ষোলো টাকা, ব্রাক কোম্পানির বাচ্চা অর্থাৎ ব্রাক এগ্রি লিমিটেড, এটা একটা কোম্পানি, তো এই বাচ্চা দিচ্ছে এরা চোদ্দো থেকে ষোলো টাকা, ডায়মন্ড কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে আঠারো টাকা, প্যারাগনের বাচ্চা চোদ্দো থেকে আঠারো টাকা, তো এই ছিল বর্তমান ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির বাচ্চার রেট। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান তারা তারা অবশ্যই ডিলারের সঙ্গে কথা বলবেন, কারণ আপনারা যদি এখন বাচ্চা তোলেন তো আপনারা কুরবানির দশ থেকে বারো দিন পর ব্রয়লারগুলো বের হবে। তো আশা করা যায় সে সময় আমাদের ধানের সিজন শেষ, কিন্তু আমের সিজন চলবে। তো আশা করা যায় দাম কমার সম্ভাবনা কমেই। যদি দাম কমেও থাকে তাও আপনারা লাভবান হতে পারবেন, কারণ বাচ্চার দাম কম এবং ফিডের দাম কম। তো সবাই ভালো থাকবেন। আগামী দিনের ভিডিওর জন্য ধন্যবাদ।